যখন প্রিয়রঞ্জন দাস মুন্সী এইমসের দাবি করেছিলেন সাংসদ হয়ে প্রধানমন্ত্রীকে বলেছিলেন, তখন প্রধানমন্ত্রী মনমোহন সিং, তখন উনি রাজি হয়েছিলেন।
আমিও যখন বিধায়ক হয়েছিলাম, উনি তো চোদ্দো এগারো দু হাজার চব্বিশে চিঠি করেছেন, হ্যাঁ, আমি চিঠি করেছি তিরিশ নয় দু হাজার একুশে।
সাধারণ মানুষের স্বার্থে, কারণ যে হসপিটালটা হবে সেই হসপিটালে কোনো রাজনৈতিক দলের চিহ্ন নিয়ে কেউ চিকিৎসা করবে না।
রাজ্য সরকার দ্বিতীয় এইমসের জন্য আবেদন না করায় উত্তরবঙ্গের এইমসের অনুমোদন আটকে আছে। রায়গঞ্জ সাংসদ কার্তিক চন্দ্র পাল রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে এই মর্মে লিখিতভাবে অনুরোধ করেছেন। বৃহস্পতিবার উত্তর দিনাজপুর প্রেস ক্লাবে এক সাংবাদিক সম্মেলনে সাংসদ কার্তিক চন্দ্র পাল এমনটাই জানিয়েছেন।
জানি অলরেডি আপনি দেখবেন যে ফুটেজও দিয়েছি, অলরেডি আমার কাছেও খবর, AIIMS বিহারে দুটো স্যাংশন রয়েছে, উত্তরপ্রদেশে দুটো স্যাংশন রয়েছে এবং জম্মু অ্যান্ড কাশ্মীরে দুটো স্যাংশন রয়েছে।
না, উনি যেটা বলেছিলেন সেটা যেখান থেকে চলে যায় সেখানে আর ফেরত আসে না।
না, সেটা দেখুন, AIIMS এখনো যদি সেটা যদি হতো, ফেরত যাওয়ার ব্যাপারটা থাকতো, তাহলে আমাকে যে চিঠিটা দিয়েছে আমার সর্বভারতীয় স্বাস্থ্য, আমাদের ভারতবর্ষের স্বাস্থ্যমন্ত্রী জেপি নাড্ডাজি মহাশয়, উনি তো লিখে দিয়েছেন আমাকে, প্লাস আমি তো ফুটেজ দিচ্ছি, আমার কাছে রিটিনও রয়েছে যে সেকেন্ড এইমসের প্রপোজাল এখনো রাজ্য সরকার কেন্দ্রকে দেয়নি।
না, সেটা
তাহলে যদি ক্যান্সেল থাকতো তাহলে তো বলেই দিত আর হওয়া সম্ভব নয়।
সেটা দিলে কি রায়গঞ্জে হতে পারে?
অবশ্যই সেই চেষ্টা অবশ্যই করব। উনি যখন আমাকে লিখেছে, এবার আমাদের রাজ্য সরকার থেকে যদি প্রপোজাল দেয়, আমি অবশ্যই মন্ত্রীর সাথে দরবার করে বলবো উনি তো পাঠিয়েছে, এবার আপনারা স্যাংশন দিন।
মুখ্যমন্ত্রী আপনার আবেদনে কতটা সাড়া দেবেন বলে মনে করেন?
আমি তো একশো পার্সেন্ট নিশ্চিত, আমার আবেদন বলে না, এটা আমার উত্তরবঙ্গবাসীর আবেদন, আমাদের রায়গঞ্জ লোকসভাবাসীর আবেদন যে AIIMS এখানে দরকার এবং হয়তো উনি হান্ড্রেড পার্সেন্ট সাড়া দেবেন, এটা আমার বিশ্বাস।
ক্ষেত্রে তো আগে স্যাংশন হয় রাজ্যসভা লোকসভার মধ্যে, হ্যাঁ, মানে একটা বিল পাস হয় অন্য রাজ্য ইয়ে হতে গেলে, তো এগুলা অনেক বড় প্রসিডিওর আছে। একটা দেখুন, হঠাৎ করে আমি চিঠি দিয়ে দিলাম, তার মানে আমি এইমসটাকে স্থাপিত করতেছি, এটা সিদ্ধ হয় না। আগে উনি স্যাংশনটা নিয়ে আসুক, তারপর পশ্চিমবঙ্গ সরকারের দ্বারা যে যত রকম সহযোগিতা লাগবে আমরা সে সহযোগিতা করার ব্যবস্থা করব।
কার্তিকবাবু আপনার সাথে।
এটা কেন কথা বলবো না? আজকে আমরা রায়গঞ্জবাসীর স্বার্থের জন্য ভাবে না আমি জনপ্রতিনিধি হয়েছি। আজকে যদি AIIMS যদি হয় তাহলে রায়গঞ্জবাসীর কল্যাণ হবে।
যখন প্রিয়রঞ্জন দাস মুন্সী এইমসের দাবি করেছিলেন সাংসদ হয়ে প্রধানমন্ত্রীকে বলেছিলেন, তখন প্রধানমন্ত্রী মনমোহন সিং, তখন উনি রাজি হয়েছিলেন। তা আজকে আমাদের কার্তিক পাল যদি প্রধানমন্ত্রীকে বলেন রায়গঞ্জে আমার AIIMS সব করতে হবে, তাহলে প্রধানমন্ত্রী রাজি হলে হবে। কিন্তু প্রধানমন্ত্রী না করে, স্বাস্থ্যমন্ত্রী না করে কেন্দ্রের বল ছেড়ে দিন রাজ্য সরকারকে, এটা নাটকবাজি। দুটি দলই নাটক করছে, প্রধানমন্ত্রীর দল, মুখ্যমন্ত্রীর দল, একটি তৃণমূল, একটি bjp.
সাংসদের আশা, মুখ্যমন্ত্রী তার এই আবেদন গুরুত্ব দিয়ে বিবেচনা করে উত্তরবঙ্গে দ্বিতীয় এইমসের জন্য কেন্দ্রীয় সরকারের কাছে প্রস্তাব দেবেন। ব্যুরো রিপোর্ট, Lottery Sambad.